একটা খারাপ খবর আছে, মানে খুবই খারাপ খবর আছে, বলবো তোমাদের সবটা। তো চলো ব্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
তো মা তাড়া লাগাচ্ছে, মাকে এখন স্কুলে ছেড়ে দিয়ে আসবো।
চো চো চো, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চ।
তো হ্যাঁ
বৃহস্পতিবার পুজো করতে করতে দেরি, তাড়াতাড়ি নে, রাখ ক্যামেরা রাখ, চল চল।
ঠিক আছে, মাকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, বাবাকে টিফিন দিয়ে আসি, তারপর সব গল্পটা করছি। মাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বাবাকে টিফিন দিয়ে চলে আসলাম বাড়ি। এবার পেট ভোজনের পালা, টিফিন খাওয়ার পালা। তো টিফিনটা আগে খেয়ে নিই, তারপর বাদবাকি তোমাদের সবটা বলছি। আজকে খাবো রুটি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি হলেই আর কিছু লাগে না, আলু চচ্চড়িটাই বেস্ট। এইবার বলি তোমাদের দুঃখের কথাটা। দুদিন আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম এই কুকুরটা অসুস্থ হয়ে গেছিল, ওর ট্রিটমেন্টও চলছিল, কিন্তু আগের দিন কুকুরটা মারা গেছে। তো একই দেখো এই কুকুরটা অপারেশন মানে হয়েছে, এই কুকুরটার এই অবস্থা, মনটা ভীষণই খারাপ, একটা কষ্ট তো আছেই, যে একটা কষ্ট লাগছে যে এরকম হলো। তো তারপরে হঠাৎ করে কুকুরটা যদি অনেক দিন ধরে অসুস্থ হতো ঠিক আছে, হঠাৎ করে তিন দিন দুদিনের মধ্যে অসুস্থ হয়ে মারা গেল। এবার আগের দিন আমার জানা হয়নি কাকুর কাছে যে কুকুরটা কেমন আছে, তো আজকে আমি জানলাম যে কি ও কেমন আছে, একটু সুস্থ হয়েছে কিনা, বলছে না মারা গেছে। তো এমন বাচ্চা কুকুর না, ওরা বোঝে না ঠিক করে, এটা ওটা সেটা বাইরে খেয়ে নেয়, এরা তো স্ট্রিট ডগ না, এবার বাইরে নোংরা এটা ওটা অনেক কিছু খেয়ে নেয়, তো তার ফলেই হয়তো শরীরটা খারাপ করেছে। এবার কুকুরটা সহ্য করতে পারিনি। তো এবার মানে আজকে শুনে এত মনটা খারাপ লাগছে তোমাদের কি বলবো, কারণ দেখো অনেকটা মানে অনেকটা সময় ওদের নিয়ে কাটাই, আদর করি, চটকাই, খেলা করি ওদের সাথে, খেতে দিই, সব কিছু করি, বিশেষ করে খেলা করি অনেক ওদের সাথে, হ্যাঁ ধরে কোলে করে তুলে আদর করি। তো সেই জন্য ভীষণই খারাপ লাগছে। দেখো মা চলে এসছে স্কুল থেকে, এসেই বলছে এখন বাগানে নামবে প্রত্যেক দিন একটু করে, এখন বলছে চল বাগানে চল।
জামা কাপড় চাহা হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, চাকরি চল।
ও আচ্ছা, তোমাকে বলেছি ওই কুকুরটা মরে গেছে যে?
হ্যাঁ, যাওয়ার সময় তো বললি।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে বাবাকে বলিনি না, বাবাকে আসলে বলবো।
এগুলোই ভালো লাগে না, এরা এত আদরের জিনিস, হঠাৎ করে যদি এরকম হয়।
হুম, তো এটা হাতে কি, যাই হোক হাতে কি এটা?
ছোলা ভাজা নিয়ে এলাম আসার সময়, চাটনি বানাবো, চাটনি
এখন ছোলা ভাজা, ছোলা ভাজা খাওয়ার সময় তো চাটনি বানাবে
ছোলা ভাজা, বাদাম ভাজা নিয়ে এলাম, ভাজা চাটনি বানাবো, ওই ধোকলা ধোকার জন্য চাটনি বানাবো ভাজা দিয়ে।
মানে?
আবার
বাবা বাগানে যাচ্ছি, মা অলরেডি চলে গেছে। মার একটা কাণ্ড, মানে মা যা বলছে তোমাদের আগে বলি সেটা। প্রথমে একটা লেবু গাছ নিয়েছে, পুটকে পানা, এক আঙুলও হবে না লেবু গাছটা, ওর জন্য নাকি শাবল নিয়ে যেতে হবে ওই লেবু গাছটা পোতার জন্য। কই লেবু গাছটা দেখাও আগে।
আরে দাঁড়া তো,
না না লেবু গাছটাকে দেখাও, লেবু গাছটা। হ্যাঁ সব ওই ডালগুলো একই ডাল হচ্ছে না, ডোমবা ছিঁড়ো।
আরে দাঁড়া দে, পোকা ডালগুলো ছিঁড়ে ফেলে দিলে ও ঠিক আছে।
হ্যাঁ ডালটা তো ছিঁড়ে দিলে।
এই যে
হ্যাঁ ওই দেখো, ওই লেবু গাছটা বসানোর জন্য নাকি শাবল লাগবে। এটা ধরো
কোনখানটা পুঁতবো সেটা বল।
হুম, মধ্যিখানেই মতো আর কি, তোমার তো এরকমই। এখানে একটা লেবু গাছ হচ্ছে না, তুমি আবার লেবু গাছ নিয়ে এসছো।
এই গর্তই দিয়ে এইখানটা দিয়ে দিই, মধ্যখান থেকে ঝাঁপুর ঝুপুর হয়ে ভালো হবে।
হ্যাঁ মধ্যিখানে লেবু গাছ ছাড়ো না, কাঁটা গাছ কখনো মধ্যিখানে দেয় না, যে কোনো একটা সাইডে বসাও।
আম গাছের ওখানে?
হুম হ্যাঁ ওইদিকে বসাও।
হ্যাঁ নাকি এখানটায়?
হুম বসাও, হ্যাঁ এইসব সাইডে বসাও। এদিকে চলে আসছে বাবা। ও বাবা, তোমাকে একটা খবর বলা হয়নি। ওই যে যে কুকুর বাচ্চাটা একটু চকচকে যেটা লালটা, ওটা মরে গেছে।
হ্যাঁ, ছোট্ট মতনটা না বড়
হ্যাঁ হ্যাঁ মানে ওই তো, মানে এই বাচ্চাগুলোর সাইজেরই যেটা ছোট্ট মতন যেটা ছিল, ওটাতে ওটারই তো হাড় ভেঙে গেছে, যেটা একটুখানি নাটকা মতন হয়েছিল।
কি করে মরে গেল? হ্যাঁ
আর যেটাই যে এসে খেত গো, একটু চকচকে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড় ছিল, একটা ছোট, একটু ছোট ছিল।
হ্যাঁ সাদা আর লালে, সাদা লালে যেটা চকচক করতো বেশি, ওইটা অসুস্থ হলো, দুদিনের মধ্যে মরে গেল।
হ্যাঁ, মরে গেছে কি করে মরে? সে
বাবাকে টিফিন দিতে গেছিলাম যখন, তখন বলা হয়নি, তাই এখন বললাম। আমি কেটে দিচ্ছি আর মা ফেলে দেবে।
সরে টাকা, সরে টাকা, এই সুতো টাকা, সুতো টাকা, সুতো টাকা,
তাও এমনি এমনি এটা আরে টানো না, দেখো মা ফেলে দিচ্ছে আর আমি এখান থেকে পরিষ্কার করছি।
এই না হাতে কাটবি।
ভাগাভাগি করে কাজ করা হবে, ঠিক আছে?
বাড়ির বড়রা কথায় কথায় দেখবে বলে ইঁদুরের উপদ্রব বেড়েছে, পোকামাকড়ের উপদ্রব বেড়েছে। আমি বলছি আমাদের বাগানে কলা গাছের উপদ্রব বেড়ে গেছে। কি করে এত কলা গাছ হচ্ছে কে জানে, কিন্তু কলা গাছ তো কেউ বসায়ও না। মনে হয় এই যে এত কলা গাছ আছে, ওগুলো তো কলাগুলো পেকে যায়, এবার সব বিচি কলা, তো বীজগুলো পড়ে মনে হয় এত গাছ হচ্ছে।
ওই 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 ওইটা ছোট, এইটা ছোট, এইটা
এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকে পার্শে বাটার ঝোল খাবো আমরা।
ভালো লাগে না আমার, খেতেই ইচ্ছে হচ্ছে।
বাবা পার্শে মাছকে ভাঙড় মাছ বলে?
হুম, হ্যাঁ, ভাঙড় বাটা আলাদা, ভাঙড়
ভাঙড় না ভাঙন?
এটা পার্শে বাটা বড়,
এটা পার্সে বাটা না, পার্সে ভাঙড় বাটা, ভাঙড় ভাঙড় বাটা, হ্যাঁ ওটা ভাঙড় বাটা।
না বলছে ভাঙড়, ভাঙড় একই তো দেখতে। আমাকে বলছে ভাঙড় মাছ, আমি ভাঙড়টা নিয়ে যাই, না না এসব খাই না। বলছে এই পার্শে খাস না?
ভাঙুন না ভাঙুন
বলছে এই পার্শে খাস না গৌর কাকা? বলছে পার্শে খাস না? আমি হ্যাঁ খাই তো। বলছে তাহলে এই তো এটাই তো।
হুম,
আমি বলছি আমি বলছি জানি না তো যে পার্শে কে ভাঙড় বলে।
দেখি খেয়ে কেমন মাছটা।
বলছে হ্যাঁ ভালো, দেখে ভালো লাগছে তরকারিটা, জানি না কেমন খেতে হবে।
না না, পার্সে ভাঙড় এত ভালো লাগে না এখানে। সব জিনিসে টমেটো,
এই না শুকনো ভাত না, আমাকে ভাত দাও।
কি কি কি
সব জিনিসের ধনে পাতা আর ইয়ে,
ধনে পাতা দিলে বাবা টেস্ট হয় বাবা, বেকার বলে লাভ নেই।
এই ধনে ধনে পাতা বলছি, টমেটো আর ইয়ে,
কি দিয়ে করবো বল?
ওই দেখো এইবার দেখো ঘুরছে।
টমেটো আর ক্যাপসিকাম।
হুম দিয়েছে টপ টপ কোথায় দিয়েছে, ক্যাপসিকাম কোথায় দিয়েছে?
ওই তো ওইখানে, ওই যে ওইখানে দেখ, এইখানে রয়েছে।
হুম আচ্ছা বলছি কি জানো, মটগাটটা আনতে যাবো আজকে, যাবো না কালকে যাবো?
কালকে যাস।
তা কালকে চলে যাবো বিকেল বেলায়, দুপুরবেলা।
তাহলে কখন যাবি তুই? এখনই চলে যা।
বেকার এনে ফেলে রেখে লাভ কি আছে?
মানে কাজ সেরে রাখবো না, মানে যখন খিদে পাবে তখন রান্না করে খাবো। এদের অভ্যাসটা এরকম।
ইরি কেমন করে উঠছো গো মা, কেমন করে উঠছে গো।
গলায় ভাত নিয়ে তো
তা আবার করো, আবার করো, হুম করে বেঁকে উঠলো এরকম করে, হুম বলতে বলতে করো।
করো করো।
কেন কথা বলতে বলতে এরকম ঘাড় কাত করে যায় দেখিস না?
দিনের বেলায় কাজ করবো,
হ্যাঁ খেয়ে দিয়ে নি। আর মডগার্ডটা যে আনবো বললাম কালকে যাব। মার সাইকেল একদম ঠিকঠাক করা হচ্ছে, মা এবার আবার সাইকেল চালাবে। প্রায় দু বছর হতে গেল সাইকেল তো চালায় না, প্রায় দু বছর হতে গেল ভাবো, দু বছর আগে সাইকেল প্রায় চালিয়েছে, তো সাইকেল চালায় না, তো সেই জন্য বাবা একদম ঠিকঠাক করে দিচ্ছে। সাইকেলটা খারাপ হয়ে গেছিলো এই রে, হ্যাঁ সে তো অবশ্যই দেখাবো।
যখন চালাবো তোমাদের দেখাবো। বল।
তো কালকে মডগার্ড কিনতে যাবো, মডগার্ডটা একদম নষ্ট হয়ে গেছে। আর খেয়ে দিয়ে উঠে একটা তোমাদের ইন্টারেস্টিং জিনিস দেখাবো। ইন্টারেস্টিং জিনিসটার ব্যাপারে তোমাদের বলি, তোমরা এত কদিন দেখেছো আমরা খাওয়া দাওয়ার পরে আমলকি খাচ্ছিলাম। এবার আমলকি কিনে নিয়ে আসলে বেশি দিন তো থাকে না, আর শীতকাল যেহেতু তাও অনেক দিন ছিল, কিন্তু আবার গরমকাল চলে আসবে, যদি কিনে নিয়ে আসি তো দু তিন দিন বা এক সপ্তাহ থাকবে, তারপরে পচে যাবে। তো যাতে না যায় তো মা একটা বুদ্ধি খাটিয়ে একটা জিনিস করেছে। মা নিয়ে বসে পড়েছে। দেখো এই বয়ামটা দেখতে পাচ্ছ ছোট্ট মতন, এই বয়ামের মধ্যে আমলকি আছে।
অনেকটা করব বড় করে, অনেক বড় করে করবো, এটা অল্প ছিল তাই করলাম।
হ্যাঁ আচ্ছা, তো এবার বলো কি করেছো ব্যাপারটা।
আমলকিটা গোটা গোটা ধুয়ে নিলাম, নিয়ে তোমাদের কাঁটা চামচ থাকে তো, কাঁটা চামচ দিয়ে গাগুলো একটু গিতে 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 সিদ্ধ করলাম জল দিয়ে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
যখন ফুটছিল তিন দুটো তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা।
আচ্ছা।
তারপর ঠান্ডা হয়ে গেল, সারা রাত রেখে দিয়েছিলাম, এমনি লেবুর কুয়ার মতন ভেঙে যাবে, দেখবে আটিটা বেরিয়ে যাবে কি সুন্দর।
আচ্ছা। আচ্ছা।
তো ঠান্ডা অবস্থায় কাঁচের জায়গায় পুড়ে দিলাম, আর একটু নুন দিয়ে ফুটিয়েছিলাম, আর একটু জোয়ান গুঁড়ো করে দিয়ে দিলাম, হাফ গুঁড়ো।
হুম
আর তোমরা যদি স্টক করতে চাও, মানে ছ মাস এক বছর ধরে ধরে, তাহলে একটু ভিনিগার দিয়ে দেবে, তাহলে নষ্ট হবে না।
হুম
দেখি খা কেমন লাগে বা
তো মা তো বলছে ভালো হয়েছে, এবার জানি না ভালো হয়েছে কিনা। অবশ্য আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কারণ পেছন দিক দিয়ে আলো আসছে।
আসুক না।
তো এবার সেই আপেল সিদ্ধর মতন যদি অখাদ্য খেতে হয় তাহলেই হয়ে গেল।
আমলকিটা খেতে কেমন লাগে? খুব ভালো লাগে, কিন্তু উপকার তো।
না আমলকি খেতে আমার ভালো লাগে।
হুম, এই রে কি হলো?
বাবা জুয়ানের কি ঝাঁঝ,
হ্যাঁ হবে না, ভালো জোয়ান খেয়ে না, জলটা চুমুক দে। ওরম করলে ভালো জিনিস হয়, উপকার জিনিস ওরকম করলে হয় না। তুই বাচ্চা ছেলে।
আমলকিটা ভালো লাগে না, জলটা ভালো লাগছে।
হ্যাঁ খা, আমলকিটাও খাও, চোপ চিবিয়ে দিয়ে জলটা চুমুক দাও। <laughs> তোকে দেখছে সবাই কেমন করছিস বাচ্চাদের। আগে আমলকিটা চিবিয়ে খা, তারপরে জলটা চুমুক দে।
উফ, টক রে ভাই।
এরা কি খাবে, এরা কি খাবে তাহলে?
বাবাকে একটু দাও দেখো।
না না আমি খাবো না।
হ্যাঁ
দেখ
বাবা চুমুক দিয়ে খাচ্ছ?
চুমুক দিয়ে তো ভালো যাবে।
এদিকে দাঁড়াও, বাবার সাথে একটু পেঁয়াজি মেরে নি। বাবা কি করছো তুমি? সাইকেলের কাজ?
না না, ওই তো ওই তো ঠাকুমা কত খেলনা বাটি দিয়েছিল, ওই খেলছি আমি।
তাহলে যেই উনি বাবার সামনে বলেছি পেঁয়াজি মেরে নি, উনি বাবা দেখছো কেমন উত্তর দিচ্ছে। বাবা এই সাইকেলটা পুরো ফিটিং করবে, তারপরে মার সাইকেলটা ধরবে। তাহলে আমি আগে থেকে বেকার মডগার্ড কেন কিনে আনবো? আর তার মধ্যে মেন কথা হলো মার সাইকেলে অনেক কিছু রং করতে হবে, কালো রং, যেগুলো আমি করবো সেটাও তোমাদের দেখাবো।
এটা কালকে হয়ে যাবে তো।
মা এমন কথা বলছে ঘর থেকে শোনা যাচ্ছে যা জোরে।
বাবা, তোমার আওয়াজ ঘর থেকে শোনা যাচ্ছে।
আমরা দুজনে বসে, ছেলে আর আমি ক্লাবে বসে বসে কথা বলছি, রোদ্দুর পোয়াচ্ছি মাসির সাথে, আর এসে ওর ওর কোলে উঠে পড়ছে, ওকে আবদার জানাচ্ছে, আবার ওকে ডেকে নিয়ে এলো, তুই উঠে আয় ওখান থেকে।
এ বেটা মানে এত চেনে আমাকে, মানে যা করবে দেখে, মানে দেখতে পেলেই হলো, কোথায় দেখেছে দেখে আসছে। সবসময় এদের আদর করা যাবে? গিয়ে সবসময় হাতে সাবান দাও চোদ্দ বার করে। কারণ না এরা
তোর সাথে খেলতে খেলতে ওরা দুজনে খেলতে আরম্ভ করে দিল। দেয়
এতক্ষণ যা করছিল ওটা করলে দেখতে, তখন ওটা তো করলে না, না না না।
তারা তারা তারা।